ত্রিপাপ চক্র বা ত্রিপাপ যোগটা আসলে কি এবং সেই ত্রিপাপ যুগে আমাদের লাইফে কি ধরনের হ্যাম্পার হতে পারে সেটি বোঝার জন্য আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটিতে আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনকেও প্রেস করে রাখবেন যাতে এ ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল রিলেটেড ভিডিওস আপনাদের সামনে আসতে থাকে। তো আমাদের নক্ষত্র চক্রে টোয়েন্টি সেভেন নক্ষত্রস আমরা ক্যালকুলেট করে থাকি জ্যোতিষশাস্ত্রে। তো এই টোয়েন্টি সেভেন নক্ষত্রের মধ্যে যে আমাদের ইয়ার টু ইয়ার আমাদের গ্রহের অবস্থান কোন জায়গায় থাকে সেটির উপরে বিবেচনা করে ত্রিপাপ চক্রের নির্মাণ করা হয়ে থাকে। তো মেইনলি এই ত্রিপাপ যে চক্রটা আছে সেটিকে কেতু পতাকি চক্রমও বলা হয় এবং সেই চক্রটি আসলে আমাদের জীবনের প্রতিটা বছর কীরকম কাটতে পারে। ধরুন আপনার এখন বর্তমানে ত্রিপাপ যুগ চলছে, ধরুন আপনার এই যে ইয়ারটা আছে আপনার let's say twenty seven years, এবং এই বছরটাতে আপনাদের ত্রিপাপ চক্রের মধ্যে শনি কেতু রাহু আছে। তো জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে এক পাপে ভবে দুঃখ, দ্বিপাপে ধনক্ষয় এবং ত্রিপাপে মৃত্যু ভয়। সো অ্যাকচুয়ালি যদি তিনটা পাপগ্রহ আপনাদের যে চক্রের মধ্যে রাশি চক্রে যদি কনসিকিউটিভলি আসতে থাকে, তখন সেই যে জাতক বা জাতিকার জীবনে বিভিন্ন ধরনের প্রবলেম অবস্ট্রাকশনস ক্রিয়েট হয়ে থাকে এবং এই যে কনসিকোয়েন্সেসগুলা each and every year changes হতে থাকে। কোনো বছর ধরুন আপনাদের রবি রবি বুধ, তারপর বছর চন্দ্র চন্দ্র বৃহস্পতি, এরকম করে নক্ষত্র চক্রের মধ্যে চেঞ্জেস আসতে থাকে এবং এই চেঞ্জেসগুলোকেই আমাদের ত্রিপাপ চক্রের পরিবর্তনশীলতা বোঝানো হয়ে থাকে। সো ত্রিপাপ চক্র মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের লাইফকে ইয়ার টু ইয়ার আমাদের লাইফকে প্রেডিক্ট করতে সক্ষম হয়। আমাদের জীবন কিভাবে কাটবে, কীরকম আমাদের এই বছরটা যাবে, এই সকল কিছু অ্যানালাইসিস ত্রিপাপ চক্রের মাধ্যমে হয়ে থাকে। সেজন্য প্রতিটা কুষ্টির মধ্যে ত্রিপাপ চক্রের একটা পেজ দেওয়া হয়ে থাকে এবং সেই পেজটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের যে ডে টু ডে লাইফকে বা আমাদের ইয়ার টু ইয়ারকে প্রেডিক্ট করার জন্য। সো যদি আপনাদের হরোস্কোপের মধ্যে আপনাদের ত্রিপাপ চক্র বা কেতু পতাকি চক্রমের মধ্যে যদি বর্তমানে ত্রিকেতুর ত্রিপাপ থেকে থাকে, সেটি মোস্ট ডেঞ্জারাস। ত্রিকেতু মানে হলো কেতু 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 যদি আপনাদের ত্রিপাপ চক্রের মধ্যে রোটেশনে আসতে থাকে। ম্যাক্সিমাম কেসেসে দেখা যায় ত্রিকেতুর ত্রিপাপে কোনো না কোনোভাবে দুর্ঘটনা, অস্ত্রোপচার অথবা আমাদের মৃত্যু ভয়, সেটি আমাদের নিজেদের নাও হতে পারে, আমাদের ফ্যামিলি মেম্বার্স, আমাদের রিলেটিভসের মধ্যেও কারোর কিন্তু কোনো না কোনো ধরনের অঘটন দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য মোস্ট ইম্পর্টেন্টলি ত্রিপাপ চক্রে যদি আপনাদের ত্রিকেতুর ত্রিপাপ থেকে থাকে, তাহলে আপনারা সেই বছরটা একটু একটু সতর্ক হয়ে চলবেন, একটু আপনারা অ্যানালাইসিস করে চলবেন, প্রতিকার যদি প্রয়োজন হয় প্রতিকার করাবেন। ত্রিপাপের যদি প্রতিকারের বিষয়ে আমি বলি, ত্রিপাপ চক্রের প্রতিকারের মধ্যে যদি আপনাদের ত্রিকেতুর ত্রিপাপ অথবা তিনটি পাপগ্রহ পড়েছে, মানে ত্রিপাপ যোগ চলছে আপনাদের এই বছর, তাহলে সবচেয়ে প্রথমে আপনার মহামৃত্যুঞ্জয় শিবের যে বীজ মন্ত্র আছে সেটিকে জপ করা শুরু করে দিন। সেকেন্ডলি, ত্রিপাপ যোগের মধ্যে আপনারা নবগ্রহ শান্তি করাতে পারেন এবং নারায়ণ বিষ্ণু তুলসী ঘরের মধ্যে দিতে পারেন। তাছাড়া ত্রিপাপের যে আরেকটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রতিকার সেটি হলো মহামৃত্যুঞ্জয় শিবের পুজো এবং যজ্ঞ। যারা যজ্ঞ করতে পারে না তারা অবশ্যই পুজো দেবে।
ওম নমঃ শিবায়। গত একশো বিশ বছর প্রাচীন এটি গ্রহরাজ তারকেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরের প্রতিষ্ঠা উনিশশো ছয় খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দ সরস্বতীর মাধ্যমে হয়েছিল, যিনি নিগমানন্দ সরস্বতীর পরম ভক্ত এবং শিষ্য ছিলেন। এই শিব মন্দির প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল মানুষের জীবনে হয়ে থাকা বিভিন্ন ধরনের অসুবিধা এবং বিভিন্ন ধরনের সমস্যা থেকে মানুষকে যেন ভগবান বের করে আনতে পারেন, এবং এই শিব মন্দিরের মাধ্যমে ভগবানের আরাধনার ফলস্বরূপ অনেক লোকজন নিজের জীবনে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে আপডেট করতে পেরেছে, নিজের জীবনের অনেক ধরনের অশান্তি থেকে বেরিয়ে আসতে পেরেছে গত একশো বিশ বছরে। আপনারাও এই গ্রহরাজ শিব মন্দিরের আরাধনায় নিজেদেরকে ব্রতী করতে পারেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই বছরটা কি ত্রিপাপ চলছে, এবং ত্রিপাপ চলে থাকলে অবশ্যই সেটির জন্য প্রতিকারের বিষয় আছে, প্রতিকার করানো ইম্পর্ট্যান্ট।